নমস্কার বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আমি আজকে এই তো বেগুন পাতুরি করব। রোজ দিন তো মাছ মাংস ডিম খাওয়াই হয়, আর এগুলো খেতে এখন সত্যি এক একদিন মনে হয় একটু পাল্টে রান্না করে খাই। তাই দেখলাম বেগুন রয়েছে, তাই কত বেগুন কেটে নিয়েছি, বেগুন পাতুরি করব। লম্বা লম্বা করে বেগুন কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই বেগুনগুলোর মধ্যে আমি একটু একটু সামান্য একটু নুন, একটু হলুদ দিয়ে আমি মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এটাকে একটু তেলে ভাজবো। আমি এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাস ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সামান্য একটু কালো জিরা দিলাম। এবার আমি বেগুনগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এই এখন বেগুন খুব ভালো লাগে খেতে। হুম, কচি বেগুনগুলো যেভাবে রান্না করা হয় খেতে এত ভালো লাগে বেগুন। হুম, বেগুনটাকে একটু ঢাকা দিয়ে একটু ভেজে নেবো। বেগুনগুলোকে ভেজে নিচ্ছি না তো গ্যাস বাড়ানো থাকলে ভাজলে কি হবে, সিদ্ধ হবে না আর পুড়ে যাবে, আর পুড়ে গেলে জিনিস ভালো লাগে না। এই জন্য গ্যাসটা কমিয়ে বেগুনগুলোকে আমি অল্প তেল দিয়ে আগে ভেজে নেব। তাহলে বেগুনে যত তেল দেবো তেল টেনে নেয়, মানে অল্প তেল দিয়ে গ্যাস কমিয়ে ভেজে নিই। আর এদিকে আমি এর মধ্যে সর্ষেটাকে বেটে নেব। কটা সর্ষে নিয়েছি, চার চামচের এক চামচ সর্ষে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি বেটে নেব। ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে আমি এটাকে বেটে নেব। এদিকে আমার বেগুনটা ভাজতে থাকুক, ভাজা হবে, এদিকে আমার এটা বাটাও হয়ে যাবে। এর মধ্যে আমি সামান্য একটু নুন দেব। হলুদ বাটলে এই সর্ষেতে সামান্য একটু নুন, একটু হলুদ আর এই কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, তাহলে সর্ষের ঝাঁঝটা খুব ভালো হয়। আর সর্ষেটা বাটা হয়ে গেল।
বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে নামিয়ে ফেলবো। আবার কড়াইতে আমি সামান্য একটু তেল দেব। এই পেঁয়াজ কটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। একটা গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ দিলে নিরামিষও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিলে একটা একটু স্বাদটা ভালো হয়, বেশি ভালো লাগে। আজকাল পেঁয়াজ ছাড়া রান্নাই নেই, যে কোনো রান্নায় দেখি এখন পেঁয়াজ দিলে যদি খেতে বেশি ভালো লাগে। আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা গোটা টমেটো কেটে দিয়ে দিলাম। একটু সিদ্ধ হোক টমেটোটা, সিদ্ধ না হলে স্বাদটা হবে না। সময় নুন দিয়েছিলাম, বেগুনে নুন দিয়ে ভেজে করেছি, তাই সামান্য একটু নুন দিলাম। টমেটোটা যাতে ভালো গলবে না নুনটা না দিলে, তাই সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দেবো হলুদ। তো হলুদ দিয়েছিলাম, তাই আমি অল্প হলুদ দিলাম। বেগুন ভাজার সময় হলুদ একটু করেছি তো। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা তেলে বেশি না টেনে, তাহলে একটা তিতকুট ভাব আসে। এটা ফুটে গেলে আমি বেগুনটা দিয়ে দেবো। আর দেবো সামান্য একটু মিষ্টি দেবো। বেগুনে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না, সামান্য একটু মিষ্টি দিলাম। এবার আমি এই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু কমিয়ে একটু ঢাকা দেবো।
হয়ে গেছে। এবার এই নামাবার সময় একটু উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। বেগুন পাতুরি ভাত খেতে খুব ভালো লাগবে। রুটিও খাওয়া যায়, এই বেগুন দিয়ে রুটিও খাওয়া যায়। হুম, এইভাবে আমি করলাম, তোমরা দেখলে। আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা এইভাবে করে খেও, না খেলে বুঝবে না কেমন লাগছে। হুম, খেলে ভালোই, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি আজকে এখানেই শেষ করলাম রান্না। আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। শাশুড়ি বৌমার সংসারে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।